আসসালামু আলাইকুম। ফাইনালি celia mining নেটওয়ার্কের সিলিয়া টোকেনটার অফিসিয়াল লিস্টিং ডেট এসেছে, আর এটা তাদের ফাইনাল আপডেট। এই তারিখেই এটা কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জার সাইডে লিস্ট হবে। তো এই সম্পর্কে তারা একটা বিস্তারিত আপডেট দিয়ে দিয়েছে, সেই আপডেটটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি তারা কোথায় কোথায় লিস্ট হবে, এটা কিন্তু বাইন্যান্সেও লিস্ট হতে যাচ্ছে, এ সম্পর্কে তারা অফিসিয়ালি একটা আপডেট দিয়ে দিয়েছে। এখান থেকে আমরা কেমন ধরনের প্রফিট পাবো সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এই 10 তারিখ থেকে যে টোকেন সেল হচ্ছে, স্টার্ট হচ্ছে, সেখান থেকে আপনি কিভাবে কি করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন এখানে সিবিসি প্লে স্পিন নামে একটা প্রজেক্ট আমি শেয়ার করেছি, এখান থেকে আপনি ইনস্ট্যান্ট কিন্তু পেমেন্ট পাবেন। ইনস্ট্যান্ট কিভাবে কাজ করবেন সেটা আমি কিন্তু দিয়ে দিয়েছি, উইথড্র কিভাবে করবেন সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। এছাড়া binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং বাইবিটের লিস্টিংটাও কিন্তু কনফার্ম হয়ে গেছে। এছাড়া এখানে বাইন্যান্সের একটা অফার শেয়ার করেছি, যদি আপনার বাইন্যান্সে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি ফ্রিতে একটা রেড পকেট পাবেন এবং সেখান থেকে ইনস্ট্যান্ট আপনি লিনিয়ার টোকেন পাবেন, সেটা সরাসরি আপনার ফান্ডিং ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। তো আপনি কি করবেন, জাস্ট এখানে একটু ক্লিক করবেন, ক্লিক করে এখানে অল্প একটু ওয়েট করবেন, ওয়েট করলে একদম নিউ অফার এটা কিন্তু এই মাসের জন্য। ওয়েট করলে একটা ক্লেম আপনি কিন্তু এখান থেকে ফ্রি পাবেন, সেটা আপনি কিন্তু এখানে ইউজ করতে পারবেন। এখানে ক্লেম লেখা থাকবে, জাস্ট ক্লিক করবেন, করলে আপনি লিনিয়ার টোকেন এখানে পেয়ে যাবেন, সরাসরি সেটা আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন celia mining নেটওয়ার্কে আমরা লং টার্ম ধরে কাজ করে এসেছি। অনেকে আসলে অধৈর্য হয়ে গিয়েছিল যে celia mining নেটওয়ার্কের টোকেনটা কবে লিস্ট হচ্ছে। তো এর আগে আমরা বিভিন্নভাবে আনঅফিসিয়াল বিভিন্ন আপডেট পেয়েছি, বাট আজকে তারা অফিসিয়ালি একটা আপডেট দিছে যে কত তারিখে এটা কিন্তু লিস্ট হতে যাচ্ছে। তো এটা জানার জন্য আমরা কি করব, এই যে সোশ্যাল একটা ক্লিক করবেন, করার পর এখানে তাদের সোশ্যাল মিডিয়ার যে লিঙ্কগুলো আছে সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। এই যেটা টুইটারের লিঙ্ক, আপনি যদি এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে সরাসরি তাদের টুইটার অ্যাকাউন্টে কিন্তু আপনি চলে আসবেন। এটা হচ্ছে তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট, অলরেডি এটা ভেরিফাই হওয়া। আপনি যদি একটু নিচে চলে আসেন, 4 ঘন্টা আগে তারা এখানে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিছে। মানে শুধু একটা আপডেট না, বেশ কিছু আপডেট কিন্তু তারা 4 থেকে 5 ঘন্টা আগে আপডেট দিছে। তো প্রথম আপডেট হচ্ছে এইটা। তো এখানে তারা কি বলেছে একটু দেখেন। One of the biggest question we get it, when is CEX listing?
অর্থাৎ তারাও কিন্তু জানে যে এটা কবে লিস্ট হচ্ছে, এই প্রশ্নটা কিন্তু আমরা সবাই জানি। এই জন্য তারা এখানে এটা বলে দিছে যে সবচেয়ে বড় কোশ্চেন হচ্ছে এটা কবে লিস্ট হচ্ছে। এরপর তারা এখানে বলেছে, we are glad to share that the team is in active talk with tier 1 exchanger and our first CEX listing is likely to happen in quarter 1 2026 once evening everything is finalized. তারা বলেছে যে আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের এই সিলিয়া টোকেনটা নাম্বার 1 এক্সচেঞ্জার সাইট সহ বেশ কিছু এক্সচেঞ্জার সাইটে লিস্ট হবে এবং এটা কোয়ার্টার 1 2026 সালে লিস্ট হবে। এখন কোয়ার্টার 1 আসলে কি? বছরের প্রথম 3 মাসকে কোয়ার্টার 1, দ্বিতীয় 3 মাসকে কোয়ার্টার 2, তৃতীয় 3 মাসকে কোয়ার্টার 3 এবং সর্বশেষ 3 মাসকে কিন্তু কোয়ার্টার 4 বলা হয়। তো কোয়ার্টার 1 বলতে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, অর্থাৎ এই যে 26 সাল আসছে, এই ডিসেম্বর মাস চলে গেলে এই 26 সালের মার্চ মাসের মধ্যে তারা তাদের টোকেনটা মার্কেটে লিস্ট করবে। একদম কনফার্ম নিউজ তারা কিন্তু এখানে বলে দিছে। এরপরে আপনি যদি নিচে চলে আসেন, 4 ঘন্টা আগে তারা এখানে আরো বেশ কিছু আপডেট দিছে। Will receive more info from the Celia team today. I will be share more details tomorrow on CEX listing. মানে তারা এখানে বলেছে আমরা আমাদের যে বিস্তারিত আপডেটগুলো আছে লিস্টিং সম্পর্কে, কোথায় কোথায় লিস্ট হতে যাচ্ছে তার বিস্তারিত তথ্য আমরা আগামীকাল শেয়ার করবো। অর্থাৎ আগামীকাল তারা আরো একটা আপডেট দিবে, মানে কোন কোন এক্সচেঞ্জার সাইডে তারা তাদের টোকেনটা লিস্ট করতে পারে সে সম্পর্কে। তার আগে তারা এখানে আরো একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিছে, সেটা হচ্ছে তারা এখানে বলেছে tier 1 exchange and our first CEX listing is likely to happen in quarter 1 2026 once everything is finalized. আর তারা বলে দিচ্ছে যে নাম্বার 1 এক্সচেঞ্জার সাইটে তারা লিস্ট করবে। এখন নাম্বার 1 এক্সচেঞ্জার সাইট পৃথিবীতে কোনটা বর্তমানে? বর্তমানে বিশ্বে নাম্বার 1 এক্সচেঞ্জার সাইট হচ্ছে binance। যদিও তারা এখানে বাইন্যান্সের কথা মানে ওইভাবে উল্লেখ করে বলেনি, তবে তারা এখানে বলে দিচ্ছে যে টায়ার 1 এক্সচেঞ্জার, অর্থাৎ নাম্বার 1 এক্সচেঞ্জার সাইটে তারা তাদের টোকেনটা লিস্ট করবে। এখন দেখা যাক তারা আসলে বাইন্যান্সে লিস্ট করে কিনা। তবে তাদের ভাষ্য অনুযায়ী, সিলিয়া অথরিটির ভাষ্য অনুযায়ী তারা binance সহ বেশ কিছু এক্সচেঞ্জার সাইটে এই টোকেনটা কিন্তু লিস্ট করতে যাচ্ছে। এখন এখান থেকে আমাদের কেমন ধরনের প্রফিট হতে পারে? দেখেন ভাই, একটা কথা বলি, তাদের তথ্য অনুযায়ী যদি এটা বাইন্যান্সে লিস্ট হয় তাহলে এখান থেকে একটা বিগ পরিমাণ প্রফিট আপনারা সবাই মোটামুটি পাবেন। কারণ বাইন্যান্সে টোকেন লিস্ট হলে কি হয়, বড় বড় যে বায়াররা থাকে সেই বায়ারগুলো ভালো ভালো যে টোকেনগুলো আছে সেগুলো কিন্তু বাই করে হোল্ড করে রাখে। সেজন্য প্রতিটা টোকেনের রেটটাই কিন্তু বাইন্যান্সে লিস্ট হলে ভালো হয়। তাই যদি তাদের ভাষ্য অনুযায়ী এটা বাইন্যান্সে লিস্ট হতে হয় কোয়ার্টার 1 2026 সালে, তাহলে কিন্তু এখান থেকে একটা বিগ অ্যামাউন্ট সবাই কিন্তু নিয়ে নিতে পারবেন। ঠিক আছে? তো এইবার কথা বলি, এই যে সামনে যেই টোকেন সেলের বিষয়টা আসছে 10 তারিখে, সে সম্পর্কে আমি আপনাদের একটু বলি। দেখেন, অনেকের এই প্রশ্নটা অনেকেই করেছেন যে ভাই আমরা কিভাবে টোকেন সেল করবো। দেখেন 10 তারিখে যে টোকেনটা সেল আসছে এটা হচ্ছে প্রি সেল এক কথায়। তারা যদিও এটাকে প্রি সেল দেয়নি, অন্য নাম দিছে, বাট এটা কিন্তু প্রি সেল। এই প্রি সেলে তারা 500 কে টোকেন সেল করবে, আর তারা প্রতিটা টোকেনের রেট রেখেছে হচ্ছে $20, সরি 20 সেন্ট।
এই যে টোকেন সেলের বিষয়টা, ওইখানে শুধুমাত্র যে আপনি যদি টোকেন বাই করে থাকেন সেই টোকেনটাই আপনি সেল করতে পারবেন। আদারওয়াইজ আমরা এখান থেকে ফ্রিতে যে টোকেনটা আর্ন করতেছি এই টোকেনটা কিন্তু আপনি সেল করতে পারবেন না এই মাসে। সেহেতু আমাদের এই ফ্রি টোকেনটা সেল করতে হলে 2026 সালের কোয়ার্টার 1 পর্যন্ত আমাদের কিন্তু ওয়েট করতে হবে। এখন কোয়ার্টার 1 হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই মার্চ মাস পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। মার্চ মাসের মধ্যে তারা তাদের টোকেনটা binance সহ বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে তারা কিন্তু টোকেনটা লিস্ট করবে। তাই আমি আপনাদের বলবো যে এই প্রজেক্টটাতে আপাতত কেউ আসলে অবহেলা করেন না, ভালো করে কাজ করতে থাকেন। যাদের এখানে KYC complete করা নাই তারা তাদের অ্যাপসটা আপডেট করে নিয়ে KYC complete করেন। আর যাদের KYC complete করা আছে তারা একটু নিয়মিত কাজ করে থাকেন। এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু আসতে যাচ্ছে যদি সকল রকম সিচুয়েশন ভালো থাকে, অর্থাৎ সিলিয়া অথরিটি যে তথ্যগুলো দিচ্ছে এগুলো যদি সত্যি হয় তাহলে এখান থেকে একটা বিগ পরিমাণ প্রফিট সবাই কিন্তু নিয়ে নিতে পারবেন। এখন আপনি চাইলে কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে মাইনে ক্লিক করে আপনি এখানে 4 ঘন্টা পর পর মাইনিং স্টার্ট করবেন, এটুকুই কাজ। এর পাশাপাশি আপনি এখানে দেখেন, দেখবেন যে এই যে ভিডিও পাবেন, এই যে ফ্রি পয়েন্ট, এখানে প্রতি 1.5 মিনিট পর পর করে কিন্তু একটা ভিডিও পাবেন, 2000 3000 করে পয়েন্ট এখানে পাবেন এবং সেই পয়েন্টটা আপনার এই জায়গায় কিন্তু অ্যাড হবে। এবং প্রতি মাসের লাস্টের দিকে আপনি যত পয়েন্ট এখান থেকে আর্ন করেন না কেন, প্রতি মাসের লাস্টে গিয়ে এই পয়েন্টটা আপনি সরাসরি এই ক্লেমে ক্লিক করে আপনার পয়েন্টটা টোকেনে কিন্তু কনভার্ট করতে পারবেন এবং সেই টোকেনটা সরাসরি আপনার এই জায়গায় কিন্তু অ্যাড হয়ে যাবে। এবং সিলিয়ার যে নতুন আপডেট ভার্সন আছে সেই আপডেট ভার্সনটা খুব শীঘ্রই কিন্তু আসতে যাচ্ছে। এর পাশাপাশি দেখেন আপনি এখানে মাইলস্টোনে ক্লিক করে চেক করে দেখবেন যে এখানে নতুন কোনো কিছু ক্লেম করতে দিছে কিনা। যদি দেয় তাহলে মাস্ট বি সেটা আপনি ক্লেম করে রাখবেন। আর এয়ারড্রপে ক্লিক করবেন, করে এখানে নতুন করে যদি কোনো এয়ারড্রপ দেয় তাহলে এই এয়ারড্রপগুলো কমপ্লিট করবেন, করলে আপনার এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। আর এটা টোকেন রেট কেমন হতে পারে সেটা একটু বলি। দেখেন এটা হচ্ছে শুধুমাত্র একটা মাইনিং প্রজেক্ট না, তারা তাদের প্রজেক্টটাকে একটা এক্সচেঞ্জার সাইট হিসেবে মার্কেটে কিন্তু নিয়ে আসবে। আর আপনারা কিন্তু সবাই জানেন যে কোনো এক্সচেঞ্জার সাইটের যে নিজস্ব টোকেন থাকে সেটা নেটিভ টোকেন, এবং সেই টোকেনের রেটটা কিন্তু অনেক ভালো হয়। যেমন binance নেটিভ টোকেনের নাম হচ্ছে বিএনবি, তো বিএনবি রেটটা কিন্তু অনেক ভালো। সেহেতু যদি ওই সময় সিচুয়েশন ভালো থাকে, binance যদি এই টোকেনটা লিস্ট হয়, যেহেতু তারা সিলিয়া এক্সচেঞ্জ হিসেবে মার্কেটে আসবে, সেহেতু প্রতিটা টোকেনের রেট মিনিমাম আপনি 20-30 থেকে মানে 20 সেন্ট থেকে 50 সেন্টের মধ্যে আপনি কিন্তু পাবেন। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।